আসসালামু আলাইকুম। সংবাদের শুরুতেই শিরোনাম। কুষ্টিয়া জুলাই আন্দোলনের হত্যাচেষ্টা মামলায় আসামি আওয়ামী লীগ নেতা গ্রেফতার। ৫ বছর ক্ষমতায় থাকা প্রসঙ্গের ব্যাখ্যা দিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। কুয়েত ভিসির পদত্যাগের এক দফা দাবি, তালা ভেঙে হলে ঢুকলেন শিক্ষার্থীরা। প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি নেতাদের বৈঠক বুধবার। বই দেখিয়ে লেখায় ৬ পরীক্ষার্থী বহিষ্কার, সচিবসহ ৮ পর্যবেক্ষককে অব্যাহত। তারেক রহমান আসছে স্লোগানে মুখর ঢাকা আদালতপাড়া। এবারে আসি বিস্তারিত সংবাদে। কুষ্টিয়া জেলা প্রশাসনের বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায় অংশ নেওয়া ছাত্র জনতার আন্দোলনের হত্যাচেষ্টা মামলা এজাহারভুক্ত আসামি আওয়ামী লীগ নেতা মোকাররম হোসেন ওরফ কে মোয়াজ্জেমকে গ্রেফতার করেছে পুলিশ। অন্তর্বর্তী সরকারের ৫ বছর ক্ষমতায় থাকার কথা জনগণকে বলেছে, এটি সরকারের কথা নয় বলে স্পষ্ট করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আরও বলেছেন, নির্বাচনের সম্ভাব্য সময় প্রধান উপদেষ্টাই ঘোষণা করেছেন, এরপর এ বিষয়ে কিছু বলার কথা থাকে না। ভিসি পদত্যাগের এক দফা দাবিতে বিক্ষোভ শুরু হয়েছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কুয়েট শিক্ষার্থীরা। মঙ্গলবার ১৫ এপ্রিল দুপুর ৬ দফা দাবি থেকে এক দফায় এসে বিক্ষোভ করেন তারা। এ সময় ৬টি হলে তালা ভেঙে প্রবেশ করেন শিক্ষার্থীরা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবেন বিএনপি মহাসচিব দলের বেশ কয়েকজন নেতা। মঙ্গলবার ১৫ এপ্রিল বিএনপি চেয়ারপারসনের প্রধান প্রেস উইং থেকে এ তথ্য জানানো হয়েছে। বুধবার ১৬ এপ্রিল প্রধান উপদেষ্টা বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার দুপুর ১২টায় এ বৈঠকে অনুষ্ঠিত হবে। বিএনপি চেয়ারপারসনের প্রেস উইং থেকে জানানো হয়েছে যে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি মহাসচিবের নেতৃত্বে প্রতিনিধি দলের সদস্যরা সাক্ষাৎ করবেন। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ভোকেশনাল পরীক্ষা দ্বিতীয় দিনে ঝালকাঠির নলছিটি উপজেলার ৬ শিক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে। এ ঘটনার দায়িত্ব পালনে অবহেলায় অভিযোগ ৮টি পর্যবেক্ষক ও একজন কেন্দ্র সচিবকে পরীক্ষা কেন্দ্র কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয়। মঙ্গলবার ১৫ এপ্রিল উপজেলায় ভরকাঠি জিআর মাধ্যমিক বিদ্যালয় ও নলছিটি মাধ্যমিক বিদ্যালয় কেন্দ্রের এ ঘটনাটি ঘটে। এবারে আসি সর্বশেষ নিউজে। মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, এ ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে স্লোগান বিক্ষোভ মিছিল করেছেন বিএনপিপন্থী আইনজীবীরা। মঙ্গলবার ১৫ এপ্রিল ঢাকা মহানগর দায়রা জজ আদালত প্রাসঙ্গে বিএনপিপন্থী আইনজীবীরা এ মিছিল করেন। মিছিলে ঢাকা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক সৈয়দ ইসলাম নেতৃত্বে এ শতাধিক আইনজীবী অংশ নেন। মিছিলে ঢাকা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক সৈয়দ নজরুল ইসলামের নেতৃত্বে শতাধিক আইনজীবী অংশ নেন। ধন্যবাদ।